বুড়বুড়ি সীতাকুণ্ড Ayodhya. আমরা এখন আসি এই যে সীতাকুণ্ড, Ayodhya যে সীতাকুণ্ড, তার সামনে দাঁড়িয়ে আছি। এই সীতাকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছি। এইখানে এই কথিত আছে যে এই কুয়াটা নাকি প্রভু শ্রীরামচন্দ্র যে সীতা মা সীতার জলপান করার জন্যে এই সীতাটা খনন করেছিল, তীর মেরে হোক বা যাই হোক। আর এই কুণ্ডটায় কিন্তু জলটা সারা বছর একই রকমই থাকে। সীতাকুণ্ড, তাই তো? এটা সীতাকুণ্ড। বাহ, এদের ওই এক সুন্দর ড্রেসগুলো ভালো লাগছে এদের। বাহ বাহ, এরা বেশ ড্রেস পরে এসে একই এবার দিন আমার জায়গা আমি লজ্জা তো। বাহ বাহ বাহ।
রাম মন্দির হয়েছে ধারে,
ও এটা এটা সীতাকুণ্ড, তাই তো?
রাম মন্দির হয়েছে এখানে একটা বালু
ও এখান থেকে ওই জল থেকে বুড়বুড়ি বেরোচ্ছে।
জলটা খাইয়ে শেষ করলো, আর এটা
বাহ।
মাটি লেগেছে, বালু লেগেছে, জল লেগেছে,
ও ওই যে ওই ওই ওখান থেকে তলা দিয়ে ওখান থেকে মনে হচ্ছে এটা সবসময় হয় এরকম। ও মাসি, সবসময় বুড়বুড়ি পাবে ওখান থেকে? আর এর জল কি কমে বাড়ে হয় না এরকমই থাকে? সারা বছরই এরকমই থাকে?
থাকে
ও সারা বছরই এরকমই থাকে, তাই তো?
জল চলে যায়।
ও জল বেরিয়ে যাওয়ার রাস্তা আছে। ও এর ভেতরে কি নামে কেউ? নামে?
না না, এসব বাবা
না, নামে পয়সাগুলো ঘুরোতে নামবে।
মাছ তো
ম্যাগনেট চুম্বক দিয়ে।
ও মানে এমনি নামে না কেউ, তাই তো?
না।
আচ্ছা আচ্ছা, এখানে এই কুয়োটা কে খুললো ঠাকুমা? এই কুয়োটা কে খুললো এখানে? রামচন্দ্র? না না, কথিত আছে যে রামচন্দ্র নাকি হ্যাঁ তীর মেরে এটা এটা খুলেছিল এটা, তাই তো? মানে ওই মা সীতার জল খাবে তাই জন্যে এইখানে এটা তীর মেরে, কেউ বলে বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়েছিল, যাই হোক কোনো কিছু একটা হবে।
জল গরম আছে?
জলে গরম, এই জলটা দিয়ে ছড়ান তো, শান্তির জল সবার গায়ে। ওং শান্তি জয় রামচন্দ্র, প্রভু রামচন্দ্র সীতা মায়া কি জয় জয়। হ্যাঁ বাহ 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 বাহ, আপনার অনেক পুণ্য হলো। আপনি যে জলটা ছড়ালেন আপনার কিন্তু পুণ্য হলো। হুম।